বক্ষব্যাধির প্রধান কারণ এবং এর সাধারণ লক্ষণগুলো কি কি?
প্রথমত বক্ষব্যাধি তো একটা বড় অংশ। এখানে আমরা যদি দুটো ভাগ করি, একটা সংক্রামক ব্যাধি আর একটা অসংক্রামক ব্যাধি।
জি
আমরা সংক্রামক ব্যাধি মানেই হচ্ছে জীবাণু দ্বারা যে রোগগুলো হয়, যেমন আপনি বলতে পারেন নিউমোনিয়া, টিউবারকুলোসিস এবং রেসপিরেটরি বিভিন্ন ইনফেকশন, এবং নাওয়াডেজ যেটা আপনি প্রায় শোনেন যে বিভিন্ন ধরনের ভাইরাস আক্রান্ত বক্ষব্যাধি অসুখগুলো।
জি
এটা গেল একটা অংশ। এদের পিছনে কারণ হচ্ছে ওই জীবাণু, অর্থাৎ যক্ষার জীবাণু বলেন, নিউমোনিয়ার জীবাণু বলেন, অথবা ভাইরাসজনিত অসুখগুলো বলেন বা বিভিন্ন জীবাণু। আর একটা বললাম অসংক্রামক অংশ, অর্থাৎ যেখানে কোনো জীবাণুর সংশ্লেষ নাই, যেমন অ্যাজমা, সিওপিডি, ফুসফুসের ক্যান্সার, এই জাতীয় ডিপিএলডি, বিভিন্ন রকমের অসুখ আছে যেখানে সংক্রমণের কোনো ব্যাপার নাই, এখানে অটোমেটিক্যালি বিভিন্ন কারণে এই অসুখগুলো হয়ে থাকে।
সাধারণ লক্ষণগুলো আমরা কিভাবে বুঝবো স্যার?
ফুসফুসের যে কোনো অসুখের সাধারণ যে লক্ষণগুলো, সেগুলোর মধ্যে যেমন কাশি, তারপরে শ্বাসকষ্ট, কাশির সাথে রক্ত যাওয়া, বুকে ব্যথা, শ্বাসকষ্টের তীব্রতা বেড়ে যাওয়া, এগুলো কিন্তু সব কিছু মিলায় একটা বক্ষব্যাধি সংক্রান্ত যে অসুখগুলো হয় তার মূল উপসর্গ।